বুঝা গেল না ঘুম থেকে উঠে বলবেন এই দোয়া এই ছেলে কারো গায়ে হাত থাকবো না রেডি হও যারা আপনারা দাঁড়িয়ে আছেন কারো দিকে খেয়াল করবেন না আবার বলছি ঘুম থেকে উঠে কি বলবেন সিরিয়াল মনে রাখবেন পাঁচ ছয়টা নীতি পেশ করছি খুব তাড়াতাড়ি পেশ করছি এক ঘুম থেকে উঠে বলবেন লা ই লাহ ইল্লাল্লাহ লা শরিক আলাহু লাহুল মুলক আলা হুল হেমদ অহ আলা কুল্লি শাহিন কাদীর অ সুবহান আল্লাহ হেওয়ালা হামদুল্লা হে ওলা ইলাহ ইল্লাল্লাহ অল্লাহ আকবর ওয়ালা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা এখন যেই দোয়া করবেন সেটাই কবল হবে যেটাই করবেন সেটাই কবুল হবে বুঝা গেল না মনে হয় এক দুই উসমান মিনা আবিল আস রাজি আল্লাহন বলেন রাসুল সাল্লাম বলেছেন ফতে রাজ যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ও তারপর আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন হালমিন দাইন ফাইস্তা যা বোলাহ কেউ কিছু চাক কেউ কি কিছু বলছে যে যা বলবে তার কথা মেনে নেওয়া হবে কেউ কি কিছু বলছে ওপর থেকে চিৎকার করে বলছেন রাত বারোটার পরে কেউ কি কিছু বলছে যা বলছে সেটাই মেনে নেওয়া হবে তারপরে হালমিন ফাইউতা কেউ কি কিছু চায় যে যা চায় তাই দিয়ে দেওয়া হবে যে যা চায় তা তাকে দিয়ে দেওয়া হবে হালমিন মাকরুবিন ইউফারাজওয়ান হোক কেউ কি কোনো বিপদে পড়ে আছে যে বিপদের কথা বলবে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব আবার খেয়াল করেন একটু খেয়াল করেন তো মুরব্বী আপনি আমার দিনী ভাই একটু খেয়াল করেন তো আপনি রাত বারোটা থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ে যে কোনো সময় উঠে যদি আপনি কিছু বলেন সেটা আল্লাহ কবুল করবেন আল্লাহ তিনভাবে বলতে থাকেন এক কেউ কি কিছু বলছে বললে আমি মেনে নিব দুই কেউ কি কিছু চাচ্ছে চাইলে আমি দিয়ে দিব তিন কেউ কি বিপদে পড়ে আছে বিপদে পড়ে আমাকে বললে আমি বিপদ থেকে উদ্ধার করে দিব বলেন তো এই সময়টা কখন রাত বারোটার পরে আনাস আনহ বলেন রসুল সাল্লাহ আলি আসসালাম বলেছেন এই যা নৌদি আলী সালতে ফতিহাতা সময় উস্তে জীবাদ দুয়াও যখনই আজান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আজান দেওয়ার সাথে সাথে সব দরজা খুলে গেছে এখন যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে একজন বলছেন আল্লাহর নবী না না। যারা আজান দিচ্ছে তারাই তো সব নাকি লুটে নিল তো আমাদের কি হবে আল্লাহর নবী যারা আজান দিচ্ছে তারাই তো সব নাকি লুটে নিল তো আমরা কি পাবো তখন আল্লাহ রসুল বলছেন মজেন যা বলে তুমি তা বলতে থাকো যা বলে তুমি তা বলতে থাকো আজান যখন শেষ হয়ে যাবে তাহাই তা যখন আজান শেষ হবে সাল তু তা এখন চাও যা চাইবে তাই দেওয়া হবে চাও যা চাইবে তাই দেওয়া হবে তাহলে আজানের পরে দোয়া কবুল হয় রাসুল সাল্লাম বলেন লাুরাদ দ বানল আজান ও একামা আজান একা মাঝে দোয়া ফেরোদ দেওয়া হয় না আজান একা মাঝে দয়া ফেরদ দেওয়া হয় না আজান একা মাঝে দোয়া ফেরোদ দেওয়া হয় না আজান একা মাঝে যেটা বলবেন সেটেই কুবল হবেন। আন্নারা জুলান আন্নারা সুলাল লাহ সলাল সাম আরা জুলান আল্লার নব একটা লোককে। দুয়া পড়তে দেখলেন লোকটা বলছে। আল্লাহ মিনা সোলাকাবে আন্না কান্তা আল্লাহ লালা হিললান তালা হাদু সামাদুল্যলে দিলা মেিয়েলি দু আলাী উলাগ অলাম ম আকুল্লাহ কুফোনাহাত এই পর্যন্ত পড়তেই আল্লাহ নুবী বলছেন। সুনা সুনা ুনা সুনান। দাবে ইসমেহিলা আজাম। এই লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এজা দয়ে বেহি আজাবা এই দিয়ে যদি দোয়া করা হয় তাহলে তা কবুল হবে যা শৈলা বেহি আতা এই দোয়া দিয়ে যদি কিছু চাওয়া হয় যা চাইবে তাই দেওয়া হবে এই ছেলে একটু থামো আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি আর দুইটা হাদিস আছে এইটা একটা আর পরে আর একটা বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন তো এই কথাটা আপনি মনে রাখতে পারেন কি না যখনই আপনি দূরে কাজ চলা আদায় করে দোয়া করতে যাবেন দোয়া করার পূর্বে আপনি হাত তুলে প্রথমে বলবেন সুরা ফাতেহা হাত তুলে কোনটা বলবেন প্রথমে সুরা ফাতেহা অথবা বলবেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমান রাহিম মালিক দিন এই পর্যন্ত এরপরে আপনি বলবেন আল্লাহুম্মা ইন্না সুআলিকা বিয়ান্না কান্তাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল আহাদুস সামাদুল্লাযী লা ইয়ালিদ ওয়ালা ইয়ুলাদ ওয়ালা ইয়াকুল্লাহু আহাদ এরপরে দরুদ দরুদ ইব্রাহিম এরপরে আপনি আপনারটা বলবেন কি প্রয়োজন যেটা বলবেন সেটাই কবুল হবে যেটা বলবেন সেটাই কবুল হবেন আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাওয়াতু জিননুনে এই যাদার মাছ অলার দোয়া যখন ইনুসা মাছের পেটে দোয়া করলেন মাছ অলার দোয়া যখন ইনুসা মাছের পেটে বললেন তিনি বললেন আল্লাহ রসুল বলছেন যে কোন মানুষ যে কোনো বিপদে যে কোন পুরুষ নারী কোন বিপদে যদি এই দোয়াটা পড়ে তাহলে যে কোনো ব্যাপারে তার দোয়া কবুল হবে এইটা আপনি আগে বলবেন তারপর আপনি আপনার প্রয়োজনটা বলবেন ইনশাল্লাহ কবুল হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তবে সূর্য ঢোলার পর পরই সূর্য ঢুলে গেছে আজাম দিবে জোহরের এই সময়ে তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার কাজ সলা আদায় করে বলবেন জোহরের পরে যা বলবেন সেটাই কবুল হবে। যা বলবেন সেটাই কবুল হবে তবে সাধারণত বোঝা যাচ্ছে যে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে রাসুল সালাইসাল্লাম বলছেন ইন্নামিল্লাই সান নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাই অফ কব মুসলিম যে কোনো পুরুষ যে কোনো নারী ওই সময়ে আল্লাহকে কিছু বলে যা বলে তাই কবুল হবে এইবার একটু বলার পদ্ধতি সুন্দর করে অজু করে নিয়ে দূরে কাজ সলা আদায় করে সালাম ফিরে আপনি হাত তুলে বলতে পারেন আমার দিকে দেখেন আলমাস আল্লা তো স্বাভাবিকভাবে হাত তোলা হচ্ছে এইভাবে আপনারা মুসলিম বোন দেখতে পাচ্ছেন কি স্বাভাবিক হাত তোলা হলো এইটে আর ইশতেগা আসা মানে আরো বেশি বিনয়ের সাথে বলছেন এটা এইটা আর যদি খুব বিনয়ের সাথে বলেন ইফতেহাল দেওয়াই লাগবে এখনই দিতে হবে তাহলে এইভাবে তবে পানি চাওয়ার জন্য হলে এইভাবে স্বাভাবিক চাওয়া আরো বেশি করে চাওয়া ইবতেহাল আমাকে দিতেই হবে এখনই দিতে হবে দেওয়াই লাগবে সালমান ফার্সি রাজিয়াল্লাহ সালমানহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন হাই করিম নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল বড় দানশীল বড় লজ্জাশীল মিন তিনি তার বান্দার ব্যাপারে দাস দাসের ব্যাপারে লজ্জা করে সরম পায় লজ্জা করে এ যা যখন হাত তুলে দোয়া করবে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক হাত তুলে দোয়া করার প্রমাণে বিয়াল্লিশটি সহি হাদিস আছে কতটি ছত্রিশটি হাদিস খালি বোখারি মুসলিমে আছে হাত তুলে দোয়া করা বিষয়টি ব্যক্তিগত ব্যাপার